ময়মনসিংহের গৌরীপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আল আমিন আগুন নিয়ে কন্টেন্ট তৈরি করতে গিয়ে মারাত্মকভাবে দগ্ধ হয়েছেন। পরিস্থিতি গুরুতর হওয়ায় তাকে রাজধানীর ভার্ডিম হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। গত শুক্রবার সকালে উপজেলায় ধারিয়াপুর ইটাখোলা মোড় এলাকায় একটি কৃত্রিম চৌবাচ্চায় মাচা বানিয়ে আগুন পোহাতে পোহাতে গোসলের দৃশ্য ধারণ করার চেষ্টা করেছেন আল আমিন। কন্টেন্টের অংশ হিসেবে তিনি পানিতে পেট্রোল ঢালেন, তবে নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি পেট্রোল ঢেলে ফেলে আগুন একসময় নিয়ন্ত্রণের বাইরে উঠে যায়। মুহূর্তেই তার শরীর দগ্ধ হতে শুরু করে। তার সহকারীরা জানান, আগুনের তীব্রতা বুঝতে পেরে তিনি দ্রুত পানিতে ঝাঁপ দেন, তারপরও রক্ষা পাননি। শরীরে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ দগ্ধ হয়। প্রথমে স্থানীয়রা তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য দ্রুত ঢাকা রেফার করেন। ভার্ডিম হাসপাতালে সিসিইউতে এখন তিনি নিবিড় পর্যবেক্ষণ আছেন বলে জানিয়েছেন কন্টেন্ট ধারাভাষ্যকর আজাদ হোসেন জনি। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন বলে জানান তিনি। আল আমিনের সহকারী সুবল চন্দ্র অধিকারী বলেন, ওনার অবস্থা খুবই খারাপ, দেশবাসীর কাছে দোয়া চাই। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর সবাই সোশ্যাল মিডিয়ায় তার জন্য দোয়া করছেন।